হ্যালো তো welcome back to another video. So আজকে আমরা দেখব যে একজন টিকটকার যদি অ্যাক্টিং করে তাহলে কেমন লাগবে। ওকে দাঁড়াও, বাঁদর থেকে মানুষের রূপান্তরিত করার জন্য আমাকে কোয়ালিটি বাড়াতে হবে একটু। চলো let's go. চলো প্রথম থেকে শুরু করা যাক। নাম হচ্ছে মিথ্যে ভালোবাসা, Jim Roy official Bangla acting. ঠিক আছে, চলো এখানে আমাদের আছে স্মাইল কিলার ব্রাদার, যে তার হাসিতেই কিল করে ফেলে।
বাড়ি চলো।
আরে এই তো এই তো এটাই আমার ঘর, যাও তাড়াতাড়ি গিয়ে চেঞ্জটা করো।
আরে নাটক করো না, আমার আমার সাথে আমার দুটো বান্ধবী আছে, ওরা কি বলবে বলো তো?
কম করো প্রিয়।
বলছি এটাই আমার ঘর, আসো আসো তাড়াতাড়ি আসো।
কি রে, তোর বরের নাকি দু তিনটে
ভাই এডিটিং লেভেল দেখো, ভাই এডিটিং লেভেল দেখো, এত সাসপেন্সওয়ালা মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখো।
ফ্ল্যাট, গাড়ি, কোটি কোটি টাকার মালিক, লাস্টে এই এই নমুনা।
কেন কি জানি ভাই আমার ইমোশনাল একটা শর্ট ফিল্মে আমার হাসি পেয়ে যাচ্ছে, জানি না কেন।
ये फंस गया सी एम।
বাবা দেখেই তো গাটা ঘিনে উঠছে, থাকবি কি করে এর মধ্যে তুই? আরে ওই ইয়ার্কি মারছে। আরে তুমি ইয়ার্কি না মেরে চলো না,
ভাই এবার হাসি লাগছে সব থেকে সাসপেন্সওয়ালা মিউজিকটার জন্য ভাই, পুরো ভিডিওটা যে সাসপেন্সওয়ালা মিউজিক লাগিয়ে দিয়েছে।
তোমরা বাড়ি চলো না।
আরে আমি ইয়ার কি মারবো কেন, আমি এখানেই তো থেকে এসেছি আজ।
দেখো ভাই এক্সপ্রেশন দেখো, একই বলে টিকটকওয়ালা অ্যাক্টিং, যখন টিকটকাররা অ্যাক্টিং করে এরকম অ্যাক্টিং হয়।
বাজারে আমার দ্বারা এইসব জায়গায় এইটুকু সম্ভব হয়েছে। আর এখন কি ইয়ার কি মারার টাইম, সবে তো আমরা নতুন বিয়ে করেছি।
ইয়েস।
আর তোমার যদি এখন তো এখানে থাকতে এতই প্রবলেম হয় তাহলে আমাকে দুই তিনটে বছর টাইম দাও, আমি তোমার জন্য নতুন একটা বাড়ি বানিয়ে দেবো।
কি দুই তিন বছর? আমি তোমাকে দুই তিন সেকেন্ডও টাইম দেবো না। তুমি তো খুব বলেছিলে আমার গাড়ি আছে, বাড়ি আছে, এই আছে, ওই আছে, শেষ কিনা এই কুড়ে ঘর।
আগেই বলেছিলাম বিয়েটা দেখে শুনে কর, তোর বাবা তো একজন ডক্টর ঠিক করেছিল।
ডক্টর ভাই দেখো সুন্দর শর্ট ফিল্ম বানিয়েছে, কিন্তু এটা যাই হোক এটা ইমোশনাল একটা, কিন্তু আমার হাসি বেরিয়ে যাচ্ছে বেশি। যাই হোক এদের ভাই ই দেখো ভাই, এদের এক এর রিয়াকশন দেখো ভাই, মনে হচ্ছে না
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
সকালবেলা যখন হাঁক দিকে হাগা বেরোয় না, সে এরকম রিয়াকশন হয়ে যায়, দেখো এরকম।
Two thousand years later.
আসল রূপটা দেখার জন্যই এই নাটকটা করেছি। বন্ধুরা বলেছিল ওকে বিয়ে করার আগে একবার চেক করে নাও, তোকে ভালোবাসে না তোর টাকাকে ভালোবাসে। চেক করতে গিয়ে তোমার মুখোশটা পুরো সামনে বেরিয়ে এলো।
দেখো ইরফান, তুমি বলো এরকম একটা ভাঙা বাড়িতে আমি সারা জীবন কিভাবে থাকবো?
আরে ভালোবাসা থাকলে এরকম একটা ভাঙা বাড়িকেও রাজমহল বানিয়ে দেওয়া যায়। ভালোবাসা মানুষের যদি মেন্টালিটি সাপোর্ট পায় না, তাহলে পৃথিবীর সমস্ত সুখ তোমার পায়ে এনে দেবে।
হ্যাঁ,
আর টাকা, টাকা তো আজ নয় কাল চলে যায়। তোমার বান্ধবী বলছিল না ডিভোর্স নেওয়ার কথা, কোনো রেজিস্ট্রি ছিল না, ওটা ফেক রেজিস্ট্রি ছিল।
ও ওটা রেজিস্ট্রি ছিল না, ফেক ডকুমেন্ট।
ওর তো এটাই ঘর, আর এখানেই তো থাকে।
এটা এটা কেন স্যারের ঘর হতে যাবে? এখানে তো আমার লেবাররা থাকে। আরে স্যারের তো নতুন প্রজেক্ট।
ये फंस गया सी एम।
হ্যাঁ ওইখানটায়, ওইখানটায় না, হ্যাঁ এই দেখো ওইটা আমার গাড়ি আছে, সুপার বাইক। ইয়েস, এটা আমার স্টুডিও, ঠিক আছে। ভাই এরা কি সেন্স বানিয়ে ভিডিওটা করেছে, আর কি সেন্স বানিয়ে মানে এডিট করার সময় কি গ্যাঁজা খেয়ে এডিট করেছে নাকি, আর এরা মানে করছেই বা কি।
ততক্ষণের জন্য bye bye, tata, love you.
নাটক কম করো প্রিয়।
সো গাইস ভিডিওটা এটুকু। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করে অল করে দাও, যাতে আমি যখন ভিডিও ছাড়বো তোমার কাছে সবার প্রথমে চলে যাই। So bye bye.